আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 8-এর 23 নম্বর অধ্যায়ের যে জ্যামিতির অঙ্কগুলো রয়েছে তার part 1 সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে কষে দেখি 23-এর 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, রিহানা খাতায় একটি 10 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ PQ এঁকেছে। কি করছে রেহানা হচ্ছে 10 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ PQ এঁকেছে। আমি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে PQ সরলরেখাংশকে সমান 5টি ভাগে ভাগ করি। কয়টি ভাগে ভাগ করার কথা বলেছে দেখো, 5টি ভাগে ভাগ করি ও প্রতিটি ভাগের দৈর্ঘ্য 2 সেমি পেলাম কিনা স্কেল দিয়ে মেপে যাচাই করি। এখানে কি বলা হয়েছে দেখো, 10 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দৈর্ঘ্য কত সেমি, 10 সেমি। এ কয় ভাগে ভাগ করতে বলা হয়েছে, 5 ভাগে। তাহলে 10 সেমিকে যদি আমি 5 ভাগে ভাগ করে দিই তাহলে প্রতি ভাগের দৈর্ঘ্য কী হবে দেখো, 10 রয়েছে, তাকে যদি 5 দিয়ে ভাগ করি 5 দুগুণে 10, কত সেমি হচ্ছে 2 সেমি। তোমাকে দেখতে হবে এই 10 সেমিকে 5 ভাগে ভাগ করার পরে 2 সেমি হচ্ছে কিনা। যদি তোমরা ঠিকভাবে করো তাহলে কিন্তু 2 সেমি করে হবে। তাহলে আমাদের এখানে দেখো 10 সেমিকে 5 ভাগে আমরা কিভাবে ভাগ করব সেটা আমরা এই অঙ্কর মাধ্যমে শিখব। দেখো তাহলে আমরা প্রথমে কি করব, 10 সেমি দৈর্ঘ্যের একটি হচ্ছে সরলরেখাংশ কিন্তু আমরা নিয়ে নেব। দেখো স্কেল নিয়ে নিলাম, আমরা কিন্তু মিডিলের দিকে নেব, কারণ এই অঙ্কগুলো করার ক্ষেত্রে উপরে এবং নিচে কিন্তু আমাদের জায়গা লাগবে। তাহলে দেখো এটা আমাদের হচ্ছে স্কেল নিয়ে নিলাম, এটা আমাদের কি 0, জিরোতে আমরা একটা দাগ দিলাম। দেখো অঙ্কগুলো করার সময় আমি কিন্তু তোমাদের পেন দিয়ে করাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই কি করবে, পেন্সিল কম্পাসের সাহায্য করবে। কারণ হচ্ছে আমি যদি পেন্সিল কম্পাস দিয়ে করি তোমাদের এই ভিডিওতে অস্পষ্ট বোঝা যাবে, তার জন্যই কিন্তু আমি পেন দিয়ে করছি। এখানে 0 10 সেমি নিতে বলা হয়েছে। দেখো 10 সেমি কোথায়, এটা আমাদের 10, দেখো 8 9 10, তো 10 পর্যন্ত আমরা বিন্দু নিয়ে নিলাম। এবার এটাকে আমি কি করবো দেখো যোগ করে দেবো, যোগ করে দিলাম। এটার নাম কি বলা হয়েছে দেখো, তোমাকে বলে দেওয়া হয়েছে PQ। আমরা কি 10 সেমি পেয়ে গেলাম, নাম কি দিলাম P আর Q আমরা দিয়ে দিলাম। এবার এটাকে সমান 5 ভাগে ভাগ করার নিয়ম কি দেখো, আমরা হচ্ছে এবার পেন্সিল কম্পাসে বসাবো। এই যে PQ পেলাম, PQ এর দুই দিকে পি বিন্দুতে আমি এবার হচ্ছে পেন্সিল কম্পাসটা বসিয়ে দেবো। দিয়ে হচ্ছে এখানে একটা বৃত্তচাপ কাটবো, কীভাবে, এইভাবে হচ্ছে একটা বৃত্তচাপ নিয়ে নেব। এই সেম বৃত্তচাপটা আমি কি এটাকে নড়াবো না, এবার কিউ বিন্দুতে বসাবো। কিউ বিন্দুতে বসিয়ে আমি কি করব, বসিয়ে দিলাম। কিউ বিন্দু থেকে এবার এই দিক থেকে আমি এই দিকে বৃত্তচাপ নেব কি নিচের দিকে। তাহলে পি বিন্দুতে আমি কি করলাম, উপরের দিকে বৃত্তচাপ নিলাম, কিউ বিন্দুতে আমি নিচের দিকে নিলাম। এবার তোমরা চাইলে যে মাপটা রয়েছে সেখান থেকে তোমরা এখান থেকে কাটতে পারো, তাহলে কী হবে, বড় হবে, তোমরা এখান থেকেই কাটো, অথবা তোমরা চাইলে এবার একটু একটু ছোট করে নিতে পারো, তাও কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে আমরা যে মাপটা রয়েছে সেখানে এখানে বসাবো, যেখানে ছেদবিন্দু এই যে বৃত্তচাপটা সরলরেখাকে ছেদ করলো সেখানে বসালাম। বসিয়ে হচ্ছে আমরা এখানে কি করব, এখানে কেটে নিলাম। সেমভাবে আমরা কি করব, এই যে কিউ বিন্দু থেকে যে বৃত্তচাপটা নিয়েছি যেখানে আমরা ছেদ করেছি সেখানে বসাবো এই যে বৃত্তচাপ আর সরলরেখা, আমি সেম মাপ, আমি কিন্তু নড়াইনি এখনও, আমি কেটে নিলাম। এবার আমরা কি করবো, এই যে ছেদ বিন্দুগুলোকে হচ্ছে যোগ করে দেবো। স্কেল দিয়ে আমরা কি এই ছেদ বিন্দুগুলোকে যোগ করব কিভাবে দেখো, দেখো আমি যোগ করে দিলাম, এটা বড় করে নেব একটু। এটারও কি করবো, কিউ বিন্দু থেকে এটাকে যোগ করে দেবো। দেখো হচ্ছে কিনা, বাইরে যাচ্ছে কিনা, দেখো এটাও আমি যোগ বড় করে দিলাম। এবার দেখো, এবার আমাদের নিয়মকে কয় ভাগে ভাগ করতে বলেছে, 5 ভাগে ভাগ করতে বলা হয়েছে। তার জন্য আমি যে কোনো মাপের, এই যে মাপটা তুমি এখানে ছোট করে নিতে পারো, বড় করে নিতে পারো, কোনো সমস্যা নেই। 5 যতগুলো ভাগ থাকবে তার থেকে আমি একটা ভাগ কম কাটবো। কি করে কাটবো দেখো, আমি এই মাপটা নিলাম, এখানে বসিয়ে দিলাম, দিয়ে ধরো আমরা একটু ছোট করে নিলাম, কি এরকম নিয়ে নিলাম। এটা কি করবো, 5টা ভাগ করতে বলা হয়েছে, তাহলে আমি 4টে কেটে নেবো। এখানে একটা কেটে নিলাম, দেখো এবার যেখানে আমি কাটা হলো, যেখানে ছেদ করলো সেখানে বসে আর একটা কেটে নিলাম। দেখো একটা কাটার পরে কিন্তু আমি আর নড়াতে পারবো না, যেরকম হলো পরে যেখানে ছেদ করলো সেই বিন্দুতে আমি বসাবো। কি পরে যেখানে ছেদ করলো সেখানে বসিয়ে দাও, দিয়ে আর একটা কেটে নাও, আবার যেখানে ছেদ করলো সেখান থেকে বসে আর একটা কেটে নাও। তা আমার কটা ভাগ করতে বলা হয়েছিল, 5টা। আমার যতগুলো ভাগ করতে বলা হবে তার থেকে আমি একটা ভাগ সবসময় কম নেব, তাহলে কিন্তু 5টা হয়ে যাবে। কিন্তু যতগুলো ভাগ বলা হয়েছে এখানে যদি আমরা ততটাই কাটি তাহলে কিন্তু একটা ভাগ আমাদের কী হয়ে যাবে, বেশি হয়ে যাবে। তাহলে আমি এদিকে 4টে ভাগ নিলাম, সেম মাপ, আমি কিন্তু নড়াইনি এখনও। এবার হচ্ছে কিউ বিন্দুতে বসাবো, এই যে কিউ বিন্দু থেকে যেটা আমি টেনেছি সেখানে কিউ বিন্দুতে বসি, একটা কেটে নিলাম। আবার এদিকেও হচ্ছে 4টে কেটে নেবো, একটা হলো, দুটো হলো, দেখো তিনটে হলো, দেখো 4টে কিন্তু হয়ে গেল। দেখো 4টে হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে এই বিন্দুতে দেখো কি রয়েছে, এখানে প্রথম বিন্দু আর শেষ কোথায় রয়েছে, এটা যে কোনো একটার প্রথম যেখানে ছেদ করেছে সেটার সঙ্গে পরেরটা কিউ, এই যে পি বিন্দু থেকে যেটা আমি সরলরেখাংশটা টেনেছি এটার প্রথমটা যদি নিই, তাহলে কিউ বিন্দু থেকে যেটা আমি টেনেছি তার শেষেরটা আমি যোগ করবো। কি একটার প্রথমের সঙ্গে অপরটা হচ্ছে শেষেরটা কিন্তু আমাকে কি করতে হবে, এখানে যোগ করতে হবে। তাহলে আমি কি করলাম, যে পি বিন্দুটার আমি প্রথমে যেখানে ছেদ বিন্দুর সঙ্গে কিউ এর এই যে শেষের ছেদ বিন্দুটা আমি স্কেল দিয়ে এবার যোগ করে দেবো। ওকে, স্কেল বসিয়ে নিলাম, এটাকে আমি কি করলাম যে যোগ করে দেবো। দেখো যোগ আমি করে দিলাম, একটা হয়ে গেল। তারপরে আমি এখান থেকে পরের এদিকে নেব, এখান থেকে তার এদিকটা নেব একটা একটা করে। ওকে, এটা নিলাম, এখানে হচ্ছে একটা আগেরটা নিলাম, ওদিকে পরেরটা আর এদিকে হচ্ছে আগেরটা। দেখো আমি এটাকেও যোগ করে দিলাম। এবার পরেরটা আমি দেখব সেমভাবে, এটাকেও কী করবো, দেখো স্কেল দিয়ে হচ্ছে আমরা যোগ করে দেবো, যোগ করে দিলাম। এবার শেষেরটা এটাকেও আমি হচ্ছে যোগ করে দেবো, দেখো আমি যোগ করে দিলাম। এবার দেখো আমাদের 10 সেমি কোনটা ছিল, আমাদের পি আর কিউ, এটা আমাদের 10 সেমি ছিল। এটাকে দেখো এবার কটা ভাগ হলো, দেখো একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ, পাঁচটা ভাগ। আমাকে কটা ভাগ করতে বলা হয়েছিল, 5টা ভাগ, এবং 5টা ভাগে কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমাকে দেখতে হবে প্রত্যেকটা ভাগের মান 2 সেমি করে হলো কিনা। দেখো স্কেল বসিয়ে দাও, দেখো তোমরা লক্ষ্য করো যে 2 সেমি করে, দেখো 2 সেমির ভিতর দিয়ে একটা গিয়েছে, দেখো 4 সেমি, দেখো এমনি একটা সরলরেখা গিয়েছে, দেখো 6 সেমির ভিতর দিয়ে একটা গিয়েছে, 8 সেমির ভিতর দিয়ে গিয়েছে এবং 10 সেমিতে আরেকটা। তো প্রত্যেকটা ভাগের মান কিন্তু 2 সেমি করে হয়ে গেল। দেখো 2 সেমি, তারপর 4 সেমি, দেখো 5টা যখন আমরা ভাগ করছি প্রতিটি ভাগের মান কত করে আসছে 2 সেমি, তাহলে 2 সেমি দিয়ে একটা গেল, আবার 2 সেমি যোগ করে 4, 6, 8, 10, তো প্রত্যেকটা ভাগের মান কিন্তু 2 আমি পেয়ে গেলাম। তো এটার নাম তোমরা দিয়ে PQ, তারপরে যে কোনো একটা নাম দিয়ে দাও PQ R S T U, এটার আমি নাম দিয়ে দিলাম। এবার আমরা অঙ্কন পরিচিতিটা একটু লিখবো। তাহলে দেখো অঙ্কন পরিচিতি কী ছিল আমাদের, দেখো PQ সরলরেখাংশের দৈর্ঘ্য কত ছিল 10 সেমি। তাহলে দেখো PQ সরলরেখাংশের দৈর্ঘ্য কত সেমি, দেখো 10 সেমি। এই PQ সরলরেখাংশকে, এই PQ সরলরেখাংশের সমান স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 5 ভাগে ভাগ করা হলো, অর্থাৎ এবং প্রতিটি ভাগের মান হলো কি 2 সেমি এবং প্রতিটি ভাগের দৈর্ঘ্য 2 সেমি, অর্থাৎ প্রতিটি ভাগের দৈর্ঘ্য কী হলো 2 সেমি। তো অর্থাৎ আমরা কি লিখতে পারি PR তার সঙ্গে RS, RS IST, TU R UQ সমান হচ্ছে 2 সেমি। প্রতিটি ভাগের দৈর্ঘ্য 2 সেমি, তাহলে PR সমান কি আছে RS সমান ST সমান TU সমান হচ্ছে UQ সমান হচ্ছে 2 সেমি। কারণ প্রতিটি ভাগের দৈর্ঘ্য কী বলা হচ্ছে 2 সেমি এবং প্রতিটি ভাগের নাম কী হয়েছে দেখো PQ, RS, ST, TU এবং UQ। আমাদের কিন্তু 1 নম্বরের যে অঙ্কটা ছিল সেটা কিন্তু হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটাতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। বলছে আজিজ 12 সেমি দৈর্ঘ্যের 100 সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করে, এখানে কয়েকটি ভাগে ভাগ করে সেটা তোমাকে বলা হয়নি। দেখো যাতে প্রতিটি ভাগের দৈর্ঘ্য হয় 2.4 সেমি। এখানে কি বলা হয়েছে কয়েকটি ভাগে ভাগ করলো এবং প্রতিটি ভাগের দৈর্ঘ্য হলো 2.4 সেমি। আজিজ 100 সরলরেখাংশকে কটি সমান ভাগে ভাগ করবে হিসেব করে, এবং আমি 100 সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলো হচ্ছে সমান ভাগে ভাগ করি। তাহলে এখানে কি বলছে, 12 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ রয়েছে এবং এমনভাবে ভাগ করা হলো যাতে প্রতিটি ভাগের মান কি হলো দেখো 2.4 সেমি। তোমাকে বলা হলো 12 সেমি নয়, 12.12 সেমি ধরো রয়েছে কিংবা 20 সেমি রয়েছে, কি তোমাকে বলা হলো 20 সেমি একটি দৈর্ঘ্যের সরলরেখাংশ নিলে একে এমনভাবে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য হলো কত সেমি, 5 সেমি। কত সেমি? 5 সেমি। তাহলে কটি ভাগে ভাগ করলে 20 সেমিকে কতগুলো ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের মান কত হবে, 5 সেমি হবে। সেটা আমরা কিভাবে নির্ণয় করব? এই 5 এই 20 মোট দৈর্ঘ্যকে একটি ভাগের যে মান সেটা দিয়ে আমি ভাগ করবো। তাহলে 5 দিয়ে কেটে দাও, তাহলে 4, তাহলে 4টি ভাগে হয়ে যাচ্ছে। কতটি ভাগে? 4টি। তাহলে মোট দৈর্ঘ্য যেটা রয়েছে সেটাকে যদি একটি ভাগের মান দিয়ে আমি ভাগ করি তাহলে কতগুলো ভাগ হয়েছে সেটা পেয়ে যাব। এখানে কত সেমি রয়েছে, 12 সেমি, এবং একটি ভাগের দৈর্ঘ্য 2.4 সেমি। তাহলে 12 সেমিকে 2.4 সেমি দিয়ে যদি ভাগ করি তাহলে কতগুলো সমান ভাগে ভাগ হচ্ছে সেটা কিন্তু আমি পেয়ে যাব। এভাবে কিন্তু আমি অঙ্কটা সমাধান করব। তাহলে দেখো 2-এর নম্বর অঙ্ক, এক্স ওয়াই সরল রেখাংশের দৈর্ঘ্য সমান হচ্ছে কত সেমি দেখো 12 সেমি এবং প্রতিটি ভাগের মান সমান হচ্ছে 2.4 সেমি। অতএব মোট ভাগের সংখ্যা, মোট ভাগের সংখ্যা, তাহলে 12কে আমি কি করব 2.4 দিয়ে ভাগ করে দাও। দেখো এটা দশমিক তুলে দাও, কাট উপরে একটা 1, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা 0, 12 দুগুণে 24, 2 দিয়ে কাটো 5, তাহলে হচ্ছে 5টি। তাহলে মোট কতটি ভাগ হলো 5টি। তাহলে 12 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশকে সমান কতটি ভাগে ভাগ করতে হচ্ছে 5টি। তাহলে কিন্তু আমাদের 2.4 সেমি করে হয়ে যাচ্ছে। তাহলে সেমভাবে আমরা আগেরটা যেরকম করলাম, এবার হচ্ছে আমি কী করবো 12 সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ নিয়ে নেব। দেখো 12 সেমি নেব, দেখো এটা আমাদের 0, এটা আমাদের কি দেখো এটা পর্যন্ত আমাদের 12, তাহলে এই পর্যন্ত আমরা টেনে নিলাম। তাহলে অনুরূপভাবে দেখো আমরা এটাকে কী করব সমান 5টা ভাগে ভাগ করব। ভাগ করার নিয়ম কী ছিল, আমরা এখানে একটা বিন্দুতে বসাবো, বসে আমরা কী করবো একটা বৃত্তচাপ নেব। দেখো উপরের দিকে আমরা বৃত্তচাপ নিলাম। এবার এখান থেকে হচ্ছে এটার নাম কি ছিল দেখো এক্স ওয়াই ছিল, কি ছিল এক্স ওয়াই, এক্স ওয়াই দিয়ে দাও। এখানে হচ্ছে ওয়াই বিন্দুতে বসিয়ে দাও, দিয়ে অনুরূপভাবে এদিক থেকে হচ্ছে একটা বৃত্তচাপ নিয়ে নাও। দেখো যদি আমি এটাকে একটু ছোট করে নেবো, দেখো আমি যদি প্রথম যেটা কাটবো সেটা হচ্ছে 60 ডিগ্রি হয়ে যাবে, তাহলে কী হবে খাড়া হয়ে যাবে। আমরা একটু কি ছোট করে নিলাম এটাকে, ধরো এরকম করে এতটুকু নিলাম, এই পর্যন্ত নিলাম। এটাকে দেখো আর নড়াতে পারবো না, আমি প্রথম যেটা টানবো সেক্ষেত্রে আমি নড়াতে পারবো, কিন্তু প্রথম একটা কেটে নেওয়ার পরে এটাকে কিন্তু সেই মাপে কিন্তু কাটতে হবে, নাহলে কিন্তু আমাদের মিলবে না। এবার আমি এই সরলরেখাংশগুলোকে আমরা কী করবো টেনে দেবো।
দেখো টেনে দিলাম, এটারও আমি কী করবো, টেনে দেবো। দেখো টেনে দিলাম, দেখো হয়ে গেল। এবার আমি এটাকে সমান 5 ভাগে ভাগ করবো। তাহলে এটাকে আমি হচ্ছে সমান 5টা ভাগে ভাগ করার চেষ্টা করবো। দেখো একটা ভাগ হয়ে গেল, 5টা ভাগের জন্য আমি কটা কাটবো, 4টে কাটবো, একটা কম কাটবো, দুটো হলো, তিনটে, চারটে। এবার আমরা ওয়াই বিন্দুতে বসিয়ে দেবো। অনুরূপভাবে দেখো ওয়াই বিন্দুতে বসিয়ে একটা হয়ে গেল, দুটো, তিনটে, চারটে। দেখো চারটে আমার হয়ে গেল। তাই নিয়ম কি ছিল, একটা প্রথম বিন্দু আর একটা শেষ বিন্দু যোগ করে দাও, যোগ করে দিলাম। পরেরটাকে যোগ করে দাও, পরের সঙ্গে এটারও পরেরটা, দেখো এটাকে যোগ করে দাও। দেখো আমাদের কী ছিল, 5টা ভাগ ছিল, 5টা ভাগ কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমাকে কি বলা হয়েছে দেখো, যে এক্স সরলরেখাকে কটি ভাগে ভাগ করবো হিসাব করে এক্স সরলরেখা স্কেল পেন্সিল কম্পাসের সমান হতো। দেখো এক্স সরলরেখা অংশ 5টি ভাগে ভাগ করতে বলা হয়েছে এবং 5টি ভাগ কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তো এটা নাম দিতে পারো দেখো X Y E B C D. এটা আমরা কী করবো, অঙ্কন পরিচিতিটা লিখে নেব। অঙ্কন পরিচিতি কী রয়েছে দেখো, এক্স ওয়াই সমান 12 সেমি। এই এক্স ওয়াইকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 5 ভাগে ভাগ করা হলো এবং প্রতিটি ভাগের দৈর্ঘ্য হলো কত দশমিক 2.4 সেমি। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 2 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 3 নম্বর অঙ্ক, অর্থাৎ আজকে শেষ অঙ্ক। তোমরা বই দিকে লক্ষ্য করো কী রয়েছে, যে আনোয়ারা খাতায় এবিসি একটি ত্রিভুজ এঁকেছে। কি আনোয়ারা হচ্ছে খাতায় এবিসি একটি ত্রিভুজ এঁকেছে, বিসি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে এডি মধ্যমা এঁকেছে। তাহলে এবিসি একটি ত্রিভুজ আঁকার পরে কি করেছে, বিসি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে একটি হচ্ছে এডি মধ্যমা এঁকেছে। তাহলে প্রথমে আমরা হচ্ছে এটা যে কাজটুকু বলা হয়েছে সেটুকু করে নিই। প্রথমে একটা হচ্ছে ত্রিভুজ আঁকি, তারপর হচ্ছে বিসি বাহুকে হচ্ছে সমান 3 2 মধ্যমাটা এঁকে নিই বিসি সমদ্বিখণ্ডিত করার পরে। তাহলে প্রথমে আমরা হচ্ছে একটা ত্রিভুজটা আঁকার চেষ্টা করি। এটা ধরো আমরা একটা ত্রিভুজ এঁকে নেবো। এখানে যে কোনো ত্রিভুজ আঁকতে বলা হয়েছে, এখানে কোনো সমবাহু সমদ্বিবাহু কোনো কিছু বলা নেই, বিষমবাহু, তোমরা নিজের ইচ্ছা মতো যে কোনো একটা ত্রিভুজ কিন্তু এঁকে নেবে। এটার নাম কি দেবো, এ বি আর হচ্ছে সি, নাম দিয়ে দিলাম। এবার কি বলা হয়েছে দেখো, বিসি বাহুকে পেন্সিল কম্পাসের সমদ্বিখণ্ডিত করে এডি মধ্যমা। তাহলে এই যে বিসি বাহু রয়েছে এটাকে কি সমান দুই ভাগে ভাগ করতে হবে, সমদ্বিখণ্ডিত করার কথা বলা হয়েছে। এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করার নিয়ম কি, যে কোনো বাহুকে সমদ্বিখণ্ডিত করার নিয়ম হচ্ছে এই যে বাহুটাকে আমি সমদ্বিখণ্ডিত করবো তাকে অর্ধেকের বেশি নেব, কি এভাবে হচ্ছে টানবো। এটা হচ্ছে অর্ধেক যদি হয়, এটা আমাদের অর্ধেক যদি হয় তাহলে অর্ধেকের আমি বেশি নেব। অর্ধেকের বেশি হয়ে গেছে দেখো। এবার আমি উপরের দিকে একটা টানবো আর হচ্ছে নিচের দিকে আমি একটা টেনে নেব। এবার হচ্ছে বি বিন্দুতে বসালাম, এবার হচ্ছে সি বিন্দুতে বসাবো। সি বিন্দুতে বসে উপরের দিকে একটা, নিচের দিকে একটা। দেখো এটা টাচ করলো না, তাহলে এটাকে আমি আর একটু বাড়িয়ে নেবো। এখানে বসিয়ে দাও আর একটু, দিয়ে হচ্ছে বাড়িয়ে দাও। এবার হচ্ছে আমি যোগ করে দেবো। এই যে দুটো ছেদ বিন্দু পেলাম, বৃত্তচাপগুলো ছেদ করলে সেটাকে আমি যোগ করে দেবো। দেখো যোগ করে দিলাম। এবার হচ্ছে ছেদবিন্দু তো আমি পেয়ে গেলাম। এবার হচ্ছে মধ্যমা যখন নির্ণয় করব, এখানে বিসি বাহুতে যেখানে ছেদ করলো সেটার সঙ্গে এ বা এ যে বিন্দুটা রয়েছে সেটাকে যোগ করে দাও। দেখো দেখো মধ্যমা আমি পেয়ে গেলাম। এটার নাম কি দিলাম, ডি। এখানে নাম দিয়ে বলা হয়েছে, আমরা ডি কিন্তু নাম দিয়ে দিলাম। এবার কি বলা হয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। আমি এডি মধ্যমাকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এইই, ইএফ ও এফডি এই তিনটি সমান অংশে ভাগ করলাম। এবার আমি স্কেলের সাহায্যে বি ও এফ বিন্দু দুটি যোগ করে বাড়িয়ে দিলাম, যা এসি সরলরেখাংশকে এক্স বিন্দুতে ছেদ করে। দেখো এবার কি বলা হয়েছে, এডি মধ্যমাকে সমান তিনটে ভাগে ভাগ করতে বলা হয়েছে। তাহলে এডি মধ্যমাকে আমাকে সমান তিনটে ভাগে ভাগ কীভাবে করবো? এডি মধ্যমা কি দেখো, এটা আমাদের এডি মধ্যমা। তাহলে যে কোনো বাহুকে সমান ভাগে ভাগ করার জন্য আমাকে কি করতে হবে, দুটো আমাকে বৃত্তচাপ নিতে হবে। যে বাহুটা রয়েছে সেটার একটা এই পাশে, একটা হচ্ছে ওই পাশে। এখান থেকে আমরা এদিকে একটা বৃত্তচাপ নিয়ে নিলাম, দেখো এদিকে একটা বৃত্তচাপ নিয়ে নিলাম এই বাহু থেকে। ঠিক অনুরূপভাবে এই বিন্দুতে বসাবো, এই বিন্দুতে দিয়ে আমরা এদিকে দেখো এইদিকে হচ্ছে আমি একটা বৃত্তচাপ নিয়ে নেব, হয়ে গেল। এবার আমি এখানে বসাবো, এই মাপটাতে আমি এখানে বসাবো, বসে আমরা এখানে কাটবো। অনুরূপভাবে এখানে আমি কি বসাবো, এই বিন্দুতে আমি এখানে বসাবো। কোথায় বসাবো এবার, এখানে বসাবো, বসে আমি এদিকে কেটে নেব, যেখানে এখানে ছেদ করলো, দেখো এখান থেকে আমি এদিকে কেটে নিলাম। এবার এই দুটো বিন্দুকে তুমি যোগ করে দাও, দেখো যোগ করলে কি পাচ্ছি, দেখো যোগ করে দিলাম, এটাকে যোগ করে দাও। এবার দেখো আমি এই যে এডিকে সমান তিন ভাগে ভাগ করতে হবে, তিন ভাগে ভাগ করতে হলে কি হচ্ছে, যে বাহু দুটো আমার জেডের মতো হচ্ছে, যতগুলো ভাগ করতে হবে তার থেকে একটা কম নিতে হবে। তা তিনটে ভাগে ভাগ করতে হলে আমি দুটো নেব, এখানে বসিয়ে দাও, এখানে একটা কাটো, এখান থেকে একটা এখানে কাটো, সেম এটাকে বসাও এবার কোথায়, এ বিন্দুতে, একবার এদিকে কাটো, এখানে বসাও, একবার এদিকে কাটো, যোগ করে দাও। আমাদের নিয়ম অনুযায়ী কি, এটা প্রথমের সঙ্গে এটা শেষ, যোগ করে দাও, যোগ করে দিলাম। পরেরটা এটা এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যোগ করে দাও, দেখো যোগ করে দিলাম। এবার নাম কি বলা হয়েছে দেখো, বই তোমাকে বলা হচ্ছে এ ই, ই এফ আর এফ টি, এ তারপর হচ্ছে ই, ই এর পরে কি দেখো এফ কোথায় ছেদ করলো, এখানে এফ আর এফ থেকে ডি, দেখো হয়ে গিয়েছে। এবার আমাকে কি বলা হয়েছে দেখো, যে বি ও এফ বিন্দু দুটি যোগ করে বাড়িয়ে দিলাম, যে এসসিকে এক্স বিন্দুতে ছেদ করবে, বি আর এফ দেখো এই বি আর এফকে যোগ করে বাড়িয়ে দাও, যেটা এসসিকে একটা বিন্দুতে ছেদ করবে। তো এটাকে আমরা দেখো এরকমভাবে বাড়িয়ে দেবো, দেখো বি আর এফ হলো, এটাকে ডট ডট দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। এখানে কি বলা হয়েছে, এটার নাম কি বলা হচ্ছে এক্স। এবার তোমাকে আর একটা জিনিস বলা হচ্ছে, স্কেল দিয়ে মেপে দেখছে এক্স সমান ড্যাশ সি এক্স, হচ্ছে এক্স আর সি এক্স। দেখো এ আর এক্সের মাপ মেপে নাও, দেখো তো হচ্ছে এ এক্স হচ্ছে দেখো 3 সেমিতে হচ্ছে প্রায় একটু কম 2.9, এটা দেখো 2.9, দেখো 2 2 তারপর 9, ওখানে 2.9। তো দুটো দৈর্ঘ্যের মাপে কিন্তু দুটোর মাপে কি হলো সমান হয়ে গেল। তোমাদের যদি অঙ্কটা ঠিক হয়, এই যে অঙ্কটা করবে তোমাদের যদি অঙ্কটা ঠিক হয় তাহলে এই এ থেকে এক্স আর এক্স থেকে সি এই দুটো বাহুর দৈর্ঘ্য আমাদের কী হবে সমান হবে, যদি অঙ্কটা তুমি ঠিক করো। যদি তুমি দেখো যে অঙ্কটা আমাদের ভুল হচ্ছে এই দুটো বাহুর দৈর্ঘ্য, আমাদের এটা দেখা যাচ্ছে 3 সেমি আসলো, এটা 2.5 আসলো, কিংবা এটা 4 সেমি আসলো, এটা 3 সেমি আসলো, তাহলে কিন্তু ভুল হবে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। দেখো অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা কী করবো, এটাকে হচ্ছে অঙ্কন পরিচিতিটা লিখে নেব। অঙ্কন পরিচিতি, দেখো বইটাতে কি রয়েছে, এবিসি একটি হচ্ছে কি দেখো ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ যার বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে এডি মধ্যমা আঁকা হলো, এডি মধ্যমা আঁকা হলো। এবার দেখো এই এডি মধ্যমাকে কি সমান তিন ভাগে ভাগ করা হয়েছে। এই এডি মধ্যমাকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কয়টি ভাগে ভাগ করা হয়েছে দেখো, একটা দুটো তিনটে, তিনটি ভাগে ভাগ করা হয়েছে, তিনটি ভাগে ভাগ করা হলো। বি ও এফ বিন্দুকে যুক্ত করে, বি ও এফ বিন্দুকে যুক্ত করে বর্ধিত করা হলো, বর্ধিত করা হলো, যা এসসি, দেখো এসসিকে কোথায় ছেদ করছে, এক্স বিন্দুতে ছেদ করে, যা এসসি বাহুকে এক্স বিন্দুতে ছেদ করে। স্কেল দিয়ে মেপে দেখছি, দেখো স্কেল দিয়ে মেপে দেখছি, ওকে এ এক্স সমান ড্যাশ ইন্টু সি এক্স। দেখো এক্স আর সি এক্স এর মান কি দেখো সমান, যদি সমান হয় তাহলে দেখো আমরা কি, তাহলে এখানে এক বসিয়ে দাও, তাহলে কি হয়েছে সমান, এটা ধরো যদি আমাদের 3 সেমি হয় এটাও 3 সেমি, এক দিয়ে গুণ করলে কি হচ্ছে 3 সেমি থাকছে, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 8-এর কষে দেখি 23-এর একের দাগে, দুইয়ের দাগের এবং তিনের দাগের যে অঙ্কগুলি ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।